পাশের বাড়ির একটা ভাইজি এসে হঠাৎ বলল, স্কুল থেকে তার একটা প্রজেক্ট দিয়েছে, সেটাকে আমার করে দিতে হবে। আমি জিজ্ঞেস করলাম, কী প্রজেক্ট দিয়েছে? সে হাসতে হাসতে বলল, সৌরজগৎ করতে দিয়েছে। আমি বললাম, সেটা আবার কিভাবে সম্ভব? তো বলল, মডেল করে বানিয়ে দেখাতে হবে সৌরজগৎটাকে। আমি জিজ্ঞেস করেছিলাম কদিন আর সময় আছে দেখানোর জন্য? বললো দুদিন সময় আছে। তো আমিও ঝটপট কাজে লেগে পড়লাম এই দুদিনের মধ্যে মডেলটাকে তৈরি করার জন্য। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমার এই মডেলটা বানাতে কি কি লেগেছে। হাতের কাছে পাওয়া যাবে এমন কিছু জিনিস দিয়েই আমি এই মডেলটা বানিয়েছিলাম। তো চলো এবার দেখে নেওয়া যাক এই মডেলটা বানাতে আমার কি কি লেগেছে। একটা বড় থার্মোকল লেগেছে এখানে, পুরো থার্মোকলটাই আমি এই কাজের জন্য ব্যবহার করেছি। এরপর লাগবে আমার একটা ব্ল্যাক পেপার বা ব্ল্যাক চার্ট পেপারও বলতে পারো, দোকানে গিয়ে বললে তোমাদেরকে দিয়ে দেবে, ওটা কোনো অসুবিধা নেই। তবে এই পেপারটা আর্ট পেপারের থেকে একটু মোটা হয়। এরপর লাগবে একটা ফেভিকল আঠা আর কিছু প্লাস্টিকের বল। প্লাস্টিকের বল আমি এখানে দুটো দেখালাম, কিন্তু লেগেছিল আমার বেশ অনেকগুলোই। এর থেকে ছোট সাইজেরও বল হয়, তোমরা চাইলে সেগুলোও নিতে পারো, কিন্তু আমার বড়গুলো দরকার ছিল, তাই আমি বড়গুলোই নিয়েছি। তো চলো এবার আসল কাজটা শুরু করে দেওয়া যাক। আসল কাজটা হলো এই থার্মোকলের উপর ওই ব্ল্যাক পেপারটাকে আঠা দিয়ে আটকাতে হবে। পেপারটা খুলে আগে আমি মাপ করে দেখে নিয়েছিলাম যে পুরোপুরি থার্মোকলটার মাপে হয় কিনা, কিন্তু দেখলাম যে এটা পুরোপুরি থার্মোকলের মাপে নয়, একটু উনিশ বিশ আছে। তো যাই হোক, আগে আমি সেট করে নিই, তারপর পরে কেটে ঠিক করব। থার্মোকলের উপর এই ধরনের কোনো পেপার কিন্তু খুব সহজে বসতে চায় না, তাই আমি আঠা দিয়ে পেপারটাকে আটকে এর উপর ভারী ভারী কিছু জিনিস চাপিয়ে দিয়েছিলাম, যাতে পেপার আর থার্মোকলটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আমি হাতের কাছে যা যা ভারী কিছু জিনিস পেয়েছি সেগুলোকেই এর উপরে চাপিয়ে দিয়েছি। তো যাই হোক, ততক্ষণ পেপারটা এই থার্মোকলের সঙ্গে সেট হোক আর আমি আরও অন্য কিছু কাজে লেগে যাই। প্লাস্টিকের যে বলগুলোকে দেখিয়েছিলাম সেই বলগুলোকে আমি কেটে নেব। তবে তোমরা চাইলে পুরো মানে গোটা বলটাকেও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হলো যে কেটে ব্যবহার করলে এটাতেই আমার সুবিধা, সেই কারণে। তো এর উপর একটা স্টিকার ছিল, স্টিকারটাকে আগে তুলে দিলাম, তারপরে বলটাকে আমি কাটবো। তবে কাটার সময় কিন্তু খুব সাবধানে, কারণ এগুলো প্লাস্টিকের বল আর খুব পিচ্ছিল হয়, হাত থেকে স্লিপ করে কেটে যাওয়ার একটা ভয় থাকে। আমার হাত কেটেও গিয়েছিল, তাই তোমাদেরকেও বলছি যে এই বলটা যখন কাটবে একটু সাবধানে কাটবে, যাতে হাত না কেটে যায়। বলটার মিডিলে একটা গোল সার্কেল দাগ আছে, তো এই দাগ বরাবরই আমি বলটাকে কেটে হাফ হাফ করে নেব। চলো বলগুলো এবার আমি কেটে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে বলগুলো কাটার পর কেমন দেখতে হয়েছে। এই যে বলগুলো আমার কাটা হয়ে গিয়েছে, বলগুলো কাটার পর ঠিক এমন দেখতে লাগছে, অনেকটা যেন সেই বাটির মতন লাগছে, প্লাস্টিকের বাটি। তো যাই হোক, এবার চলো তোমাদেরকে দেখায় আর্ট পেপারের উপর যে পেপারটাকে আমি সেট করতে বসিয়েছিলাম ভারী ভারী কিছু জিনিস দিয়ে। থার্মোকল আর পেপার দুটো যেহেতু সমান মাপের ছিল না, তাই আমি দুটোকে সমান মাপে ভালো করে কেটে নিয়েছি যাতে দুটোর একই রকম থাকে।
এর উপর পেন্সিল দিয়ে আমি হালকা করে কিছু লাইন এঁকে নিয়েছি, যেগুলো আমার কাজ করতে সুবিধা হবে সেই কারণে। এবার এই লাইনগুলোর উপর আমি প্লাস্টিকের বলগুলো সাজিয়ে সাজিয়ে দেখে নেব যেমনটা আমি বানাতে চাইছিলাম ঠিক তেমনটাই হচ্ছে কি না। বলগুলোকে আমি অনেক রকমভাবে সাজিয়ে সাজিয়ে দেখছিলাম যে কোন অবস্থাতে বসালে বলগুলোকে বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমি ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে বলগুলোকে কিভাবে বসাবো। তবে বলগুলোকে ফেভিকল আঠা দিয়েই বসিয়েছি, আর একটু সময় লেগেছে বলগুলো এই আঠার সঙ্গে পেপারে সেট হতে। বলগুলো খুব ভালোভাবে পেপারের সঙ্গে সেট হয়ে যাওয়ার পর আমি কালার করতে শুরু করে দিয়েছি। এখানে আমি ফেব্রিক অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। এখানে আমি সাদা ফেব্রিক অ্যাক্রিলিক কালারটা দিয়ে একটা বেস কোট করে নিয়েছি, না হলে এর উপর কোনো কালার দিলে সেই কালারটা ফুটবে না। তার কারণ বলগুলো আমার কালারফুল ছিল, যার কারণে একটা হোয়াইট কালার দিয়ে একটা বেস কোট করে নিতে হয়েছে। তারপরেই হচ্ছে কি আমি এই কালারগুলো করেছি। তবে হ্যাঁ, হোয়াইট কালারটা আমি একবার নয় চার পাঁচবার কোট করেছি, তারপর অত সুন্দর একটা হোয়াইট কালার এসেছিলো বলগুলোর উপরে। তবে কিভাবে কালার করেছি সেই সম্পূর্ণ জিনিসটা আমি দেখাতে পারিনি, তার কারণ আমার একটু অসুবিধা হচ্ছিলো এক হাতে ভিডিও করতে আর এক হাতে এইভাবে রং করতে, যার জন্য আমি পুরো জিনিসটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো রং করে নেওয়ার পর জিনিসটা কেমন হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনাল রেজাল্ট হলো এটাই। সৌরজগৎ মডেল বলো বা প্রজেক্টই বলো না কেন, আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ফাইনাল লুকটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা বানাতে গিয়ে আমারও বেশ নতুন কিছু অভিজ্ঞতা হলো, কারণ এই ধরনের কাজ আমি আগে কখনো করিনি। তো যাই হোক, পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন এইটুকু। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।